আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা টপিক নিয়েছি Size set garments তৈরি করার সময় কি কি করণীয় এবং কোন বিষয়গুলো না করা উচিত, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। দেখেন, Size set গার্মেন্টসটি তৈরি করা হয় পরীক্ষামূলকভাবে। এই পরীক্ষামূলক গার্মেন্টসে আমরা কিছু ভুল করে থাকি এবং যা করা সেটা আমরা করি না, এই বিষয়টি নিয়ে আলোচনা। Size set garment যেহেতু পরীক্ষামূলক, দুইটি বিষয়ের উপর পরীক্ষামূলক হয়। একটি আসছে মেন হচ্ছে মেজারমেন্ট এবং দ্বিতীয় নম্বরে আসছে যে আমি কি কি প্রবলেম ফেস করি, গার্মেন্টসটি তৈরি করতে কি কি প্রবলেম ফেস করি এবং বাল্কে যেতে এই প্রবলেম ফেস করতে যাতে না হয় সেই জন্য পদক্ষেপ নেওয়া। আমরা Size set থেকে প্রশিক্ষণ নিয়ে আমরা বাল্ক প্রোডাকশনের পদক্ষেপ নিব যে এই কাজগুলোতে যাতে আমি সাইজ সেটে প্রবলেম হয়েছে বাল্কে না হয়। তো এই জন্য আমাদের উচিত সাধারণত যে মেশিনের যে স্কেলটি থাকে, এই স্কেলটি মাঝখানে দিয়ে কয়েকটি গিয়ারের কয়েকটি ধাপ আছে, সাধারণত 1 থেকে 5 পর্যন্ত থাকে, অনেক সময় 1 থেকে 6 থাকে। তো আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে যে অন্তত স্কেলটি মেশিনের যে যতগুলো ধাপ রয়েছে ওর মিডলে মাঝখানে দিয়ে মাঝখানে স্কেলটি রেখে গার্মেন্টসগুলো তৈরি করা উচিত। এই জন্য কারণ হচ্ছে যদি আমি স্কেলটি মাঝখানে মিডলে রাখি, তাহলে যদি আমি সাইড সেট করার পরে যদি আমি মনে করি যে কিছুটা মাইনাস আসছে, তাহলে আমি স্কেলটি উপরে দিয়ে একটু প্লাস করতে পারবো। আর যদি দেখা যায় যে এই মেজারমেন্টটি প্লাস হচ্ছে, তাহলে আমি স্কেলটি একটু নিচে করে দিয়ে আমি মাইনাস করতে পারবো। এই জন্য আমাদের উচিত হচ্ছে স্কেলটি মিডলে রেখে গার্মেন্টসগুলো করা এবং করতে যে যে প্রবলেমগুলো হয় সেটা কোনো রকম টেনে টেনে করব এবং লুজ দিয়ে করব, এটা করে যদি আমি ফিটফাট করে মেজারমেন্ট কমপ্লিট করি, মেজারমেন্ট ওকে করি, তাহলে মেজারমেন্ট যখন করা হয় তখন দেখা গেছে গার্মেন্টসের মেজারমেন্ট ওকে, সুন্দর মেজারমেন্ট। কিন্তু যদি আমি টেনে খুঁজে করি বা আয়রন দিয়ে টানি বা একটু লুজ দিই, তাহলে বাল্কের সময় সেম প্রবলেমটা রয়ে যাবে। এই জন্য নর্মালভাবে অ্যাজ it ইজভাবে যেভাবে কাটিং থেকে প্যানেল আসে ওইভাবে অ্যাজ it ইজভাবে আমাদের তৈরি করা উচিত। তাহলে আমরা এক্সাক্ট সিনারিটা আমরা পাবো এবং মেজারমেন্ট কি প্লাস হচ্ছে না মাইনাস হচ্ছে, এখন বাল্কের সময় আমাদেরকে প্লাস করতে হবে নাকি মাইনাস করতে হবে, তাহলে এক্সাক্ট পরিমাপটা এবং এক্সাক্ট যে প্রবলেম সেটা আমরা পেয়ে যাব। এই জন্য Size set করার সময় আমাদের কখনো উচিত না যে আয়রনের একটু টেনে করব অথবা এই প্রসেসটা লুজ দিয়ে আমি মেজারমেন্টটা কমাবো না, এটা কখনোই আমাদের করা উচিত না। কারণ গার্মেন্টস সাধারণত ওয়াশ গার্মেন্টসের Size set করা হয় এবং নন ওয়াশ গার্মেন্টসের Size set করা হয়। নন ওয়াশ garment ম্যানেজ করা গেলেও যদি ম্যানেজ করা যায় তবুও কিন্তু কোনো ডেনিম গার্মেন্টস বা ওয়াশ garment যেটা, এটা ম্যানেজ করা ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ গার্মেন্টস তৈরি করতে হয়, সেখান থেকে ওয়াশে যায়, হয়তো একদিন পরে আসে, এই যে লেন্দি প্রসেস, তখন অ্যাকুরেট রেজাল্টটা না পেলে তখন একটা কনফিউজ হয়ে যায়। এক একটা গার্মেন্টস এক এক রকম হতে পারে। যদি আমি বলি ডেনিম গার্মেন্টস, এখানে ওয়েস্ট ব্যান্ডে মার্ক থাকে, তিনটে পয়েন্টে মার্ক, সাধারণত তিনটে অথবা পাঁচটি পয়েন্টে মার্ক মিলাতে হয়। মাউথ ক্লোজের সাইডে যদি প্যান্ট হয় তাহলে মাউথ ক্লোজের সাইডে মার্ক মিলাইতে হবে, সাইড সাইডে মিলাইতে হবে এবং ব্যাক রাইজে। তাহলে মার্ক যদি আমি একটা মিলাই একটা না মিলাই, তাহলে ওয়াশের পরে দেখা যাবে গার্মেন্টস ভিন্ন ভিন্ন মেজারমেন্ট চলে আসছে, তখন কনফিউজ যে আমি কি বাড়াবো নাকি কমাবো। এই জন্য ওয়াশ গার্মেন্টসের ক্ষেত্রে প্রত্যেকটি মার্ক মিলে বডি করতে হবে, মেজারমেন্ট প্লাস হোক আর মাইনাস হোক, যেটা হবে হোক, রেজাল্টের পরে তারপরে ডিসিশন আসবে যে আমি বালকে কমাবো নাকি বাড়াবো। এই জন্য কোনো প্রকার আয়রন দিয়ে বা মার্ক না মিলাইয়ে আমাদেরকে বডি করা উচিত না, গার্মেন্টস করা উচিত না, কারণ অ্যাকচুয়াল রেজাল্টটা তখন পাওয়া যাবে না। এই জন্য কাটিং থেকে যেভাবে প্যানেল আসবে অ্যাজ it ইজভাবে তৈরি করে ওইভাবে মেজারমেন্ট আয়রন করে মেজারমেন্ট করতে হবে, যাতে করে আমার বালকে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি। এই ছিল আজকের সাইজ সেটের বিষয় নিয়ে আলোচনা।